আপনার বাবা মা যদি আপনাকে অভিশাপ দেয়, সে অভিশাপে আপনি ভয় পাবেন না। অনেকের বাবা মা আছে কথায় কথায় সন্তানকে অভিশাপ দেয়। আপনার বাবা মা যদি আপনাকে বলে যে চুরি করতে হবে, চুরি না করলে তোকে আমি অভিশাপ দেব, সে অভিশাপ কি লাগবে? আপনার বাবা মা যদি বলে তোকে ডাকাতি করতে হবে, তুই যদি এই ডাকাতি না করস, এই সম্পদটা আমাকে এনে না দেস, মানুষের সম্পদটা, তাহলে তোকে আমি অভিশাপ দেব, সেই কাজ কি আপনি করবেন? তখন কিন্তু আপনি না করবেন। কারণ আল্লাহ তাআলা কিন্তু সব বুঝে, কোনটা অভিশাপের যোগ্য কোনটা অভিশাপের যোগ্য না, সেটা কিন্তু আল্লাহ তাআলা বুঝে। সেজন্য অহেতুক আপনার বাবা মার অভিশাপে ভয় পাবেন না। যেটা আপনার করণীয় আপনি সেটাই করবেন। আপনার বাবা মা যদি নামাজ পড়ার কারণে আপনার সাথে ঝগড়া করে, আপনাকে অভিশাপ দেয় নামাজ পড়তে পারবি না, যাকাত দিতে পারবি না, দান খয়রাত করতে পারবি না, সেটা করলে কিন্তু হবে না। আল্লাহ তাআলা কিন্তু সেটা বোঝে, বা কোরআন হাদিসে কি আছে, আপনার কি করা উচিত কি করা উচিত না, সেই বিষয়টা বিবেচনা করে চলবেন, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। আর তা না হলে কিন্তু আপনার জীবনে একটা ভয়ভীতি থাকে যে এই কাজটা না করলে আমার মা কষ্ট পাবে, এই কাজটা না করলে আমার বাবা কষ্ট পাবে, অভিশাপ দিবে। বিষয়টা এরকম না। আপনার বাবা যদি বলে কাউকে হত্যা করতে হবে, আপনি কি হত্যা করবেন? হত্যা করবেন না, না করবেন। ঠিক তেমনিভাবে সত্যকে সত্য বলে দেখা যায় আমাদের প্রিয়জন, আপনজন, তারা মনক্ষুণ্ণ হয়, কষ্ট পায়। সত্যকে সত্য বললেই সেই সন্তান আর সন্তান থাকে না, সেই সন্তান বাবা মার কাছে শত্রু হয়ে যায়। আমাদের সমাজে এরকম অনেক ঘটনা আছে, যেই সন্তান হক কথা বলে, সত্য কথা বলে, সেই সন্তানের বাবা মার কাছে ভালো থাকতে পারে না। সেজন্য অহেতুক বাবা মার অভিশাপের চিন্তা করবেন না যে আপনার বাবা মা আপনাকে অভিশাপ দেবে। সত্যকে সত্য বলবেন। তবে এটা ঠিক, আপনি যদি আপনার বাবা মার সাথে অহেতুক খারাপ ব্যবহার করেন, বাড়ি থেকে বের করে দেন, তাদের খোঁজখবর না নেন, তাহলে সেটার জন্য অবশ্যই অভিশাপ লাগতে পারে। কিন্তু যদি অকারণে অভিশাপ দেয় আপনার বাবা মা, তাহলে কিন্তু সেই অভিশাপটা লাগবে না। ভিডিওটা সামাজিক মেসেজ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর MT Film পরিবারের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।